কিছু মানুষ কখনোই চাইবে না আপনি ভালো কিছু করেন, যখনই ভালো কিছু করতে যাবেন তখনই বাধা হয়ে দাঁড়াবে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ছেলে 2 দিন যাবৎ খুব অসুস্থ ছিল, আল্লাহর রহমতে আজকে সুস্থ হয়েছে। তো ছেলেকে নিয়ে একটু বাহিরে ঘুরতে যাব, যাতে আমার ছেলের একটু ভালো লাগে। তো এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি। তো রাত্রে বের হলে খুবই ভালো লাগে, কারণ সব দিক দিয়েই একটু নির্জন থাকে, খুবই ভালো লাগে আমার রাত্রে যাইতে। আমরা সচরাচর যাই না, বের হই না। তো এই যে আমরা নার্সারির সামনে চলে আসছি। তো রাত্রিতে তো এমনি সব কিছু সুন্দর লাগে। তো আমার ছেলেকে বলতেছি চলো এটার ভিতরে যাই, অনেক বাইরে থেকে যেরকম সুন্দর লাগতেছে, তো ভিতরে গেলে অনেক সুন্দর আরও ভালো লাগবে। তো আমরা এই যে বাইরে থেকে একটু ভিডিও করতেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো এই যে আমি একটু পর আবার ভিতরে যাব, ভিতরে যেয়ে আমার ছেলেকে সব দেখাবো। আসলেও দিনে আসলে যতটা ভালো না লাগতো, রাত্রিতে অনেক ভালো লাগতেছে, কারণ চারিদিকে লাইট আর ফুলগুলো একটু বেশি সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে বেশি সুন্দর লাগতেছে। এই নার্সারিতে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যেগুলোর নাম সত্যি কথা আমি জানি না। তো এমনও আছে অনেক ফুল দেখতেছি যেগুলো আমি প্রথম দেখলাম। তো কেউ যদি এগুলোর নাম জানেন তো অবশ্যই জানাবেন। এখানে দেখেন সূর্যমুখী ফুলটা অনেক সুন্দর লাগতেছে, তো আমার কাছে সত্যি খুবই ভালো লাগতেছে। এই তো এখানে আসছি, এখানে মাটির জিনিসও পাওয়া যায়। তো কিছু মাটির জিনিস কিনতে চাইছিলাম, তো সে বলল যে 2-3 দিন পরে আসলে ভালো আরও কিছু পাবেন। এর জন্য এখন আমরা আবার কফি খেতে চলে আসছি। তো এই যে কফি খাবো এখন আমরা। যেহেতু আমরা চারজন ছিলাম, 4টা কফি অর্ডার দিছি। তো আমার ছেলে শুধু বারে বারে বলতেছে আমাকে আইসক্রিম কিনে দাও। তো আমি বলতেছি যে আইসক্রিম শীতের মধ্যে খেতে হবে না, এমনিতে তুমি একটু অসুস্থ, এটা খেয়ে নাও, তারপরে যদি তোমার ভালো না লাগে তখন বলবা, তখন আমি আইসক্রিম কিনে দিব। তো অনেক কিছু বলার পরে ছেলে রাজি হয়েছে, ছেলে এখন খাবে। তো এই যে এখন দেখেন আমরা চারজনে মিলে খাচ্ছি। তো এই যে খাওয়া শেষ, খাওয়ার পরে এখন আমরা এই যে বাসায় চলে যাচ্ছি। হঠাৎ করে ফুফাতো ভাই খুশির একটা খবর দিল। তো এই যে পরের দিন আমরা ছেলেকে নিয়ে বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা করে দিব, কারণ ফুফাতো ভাই ফোন দিয়ে বলল ফুফাতো ভাইয়ের বিয়েটা ঠিক হয়ে গেছে। তো খুবই ভালো লাগতেছে। বিয়েটা যেহেতু এক সপ্তাহ আগে হওয়ার কথা ছিল, কিছু লোক আছে তো বদনাম করছিল, এর জন্য বিয়েটা পিছনে চলে গেছে। তো একটা কথাই আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এটা সত্যি কথা। আসলে কিছু মানুষ বোঝে না যে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় বদনাম করাটা ভালো না। তো এই যে ছেলেকে একটা ডাব কিনে দিব, ডাব খাওয়ানোর জন্য চলে আসছি এখানে। তো আমার ছেলে বলতেছে ডাব খাবে না, তো আমি বলতেছি ডাবটা খেলে তোমার অনেক ভালো লাগবে। তো আমার ছেলে বলতেছে আমার ব্লেজার কিনে দিতে হবে, মামার বিয়েতে আমি ব্লেজার কিনবো। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। তো আমি খয়েরিটা দেখাইতেছি, কালোটা নিতে বলতেছি যে তুমি কালোটা নাও, বারে বারে বলতেছি। তো জোর করে যে পরে দেওয়া হলো কালোটা। তোমার ছেলে কিছুতেই এটা পরবে না, ভালো লাগে না।
তো আমার বলতেছে যে আমার খয়েরিটা পরে দাও। তো এই যে খয়েরিটা পরে দিলাম, অনেক সুন্দর লাগতেছে আমার ছেলেকে মাশাল্লাহ। তো এই যে দেখেন আমি বারে বারে বলতেছি দেখো কালোটা নাও কালোটা, তো না বলতেছে খয়েরিটাই নিবে। অবশেষে খয়েরিটাই নিলাম। দেখেন কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? তো আমার কাছে ভালোই লাগলো। এই তো ব্লেজার কিনে এখন আমরা একটু শপে আসছি। তো এখানেও কিছু কেনাকাটা আছে। তো এই শপে আপনারা সব কিছুই পাবেন, শুধু কাপড় চোপড় বাদে। তো আমরা কাপড় চোপড়টা আবার অন্য মার্কেট থেকে কিনি। তো এখানে সবগুলো দেখতে দেখতে কখন যে 2-3 ঘন্টা সময় চলে যায় বোঝাই যায় না। সব কিছুতে অনেক ভালো লাগে। আমরা আজকে একটু বেশি সময় নিয়ে বের হয়েছি, যেহেতু ফুফাতো ভাইয়ের বিয়ে, একটু কেনাকাটা একটু বেশি করব। বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।